সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ত্রী ও সন্তানের ছবি পোস্ট করে সংসার জীবন নিয়ে এক আবেগঘন পোস্ট দিয়েছেন দুই বাংলার জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরী। এতে স্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন অভিনেতা। বুধবার সাতাশে অগস্ট দিবাগত রাত তিনটায় লজ্জা এবং অপরাধ বোধ থেকে একটি স্ট্যাটাস দেন চঞ্চল চৌধুরী। জানান, আজ অভিনেতার দাম্পত্য জীবনের বিশেষ দিন, সেটি হলো আঠারোতম বিবাহবার্ষিকী। কিন্তু এই বিশেষ দিনটির কথা মনেই করতে পারেননি এই অভিনেতা। অভিনেতা আরও জানান, কততম বিবাহ বার্ষিকী সেটিও তিনি বেমালুম ভুলে যান। এর জন্য স্ত্রীর কাছ থেকে কোনো রকম অভিযোগ না আসায় তাকে ধন্যবাদও জানান এই মহাতারকা। চঞ্চল চৌধুরীর ফেসবুক পোস্টে লেখা হয়েছে, এই ছবিটা অনেক বছর আগের, আজ থেকে প্রায় পনেরো বছর আগের তোলা। সম্ভবত কোনো এক পত্রিকার ফটো সাংবাদিক বাসায় এসে ছবিটি তুলেছিলেন। ছবিতে আমাকে, আমার স্ত্রী শান্তা এবং আমার ছেলে শুদ্ধকে দেখা যাচ্ছে। শুদ্ধ তখন অনেক ছোট। আসল কথায় বলতে ভুলে গিয়েছি, আজ যে আমাদের বিয়ের দিন সেটাও যেমন ভুলে গেছিলাম, কততম সেটাও মনে করতে পারছি না। কিছুক্ষণ আগে শান্তা যখন কিছু একটা লিখে মনে করালো, ভেতরে কিছুটা লজ্জা এবং অপরাধ বোধ কাজ করছিল। সত্যিই আমার মনে ছিল না। অভিনেতা হিসেবে কিছুটা সফল হলেও সাংসারিক জীবনে কিন্তু আমার ব্যর্থতার শেষ নেই, আর ভুলে যাওয়াটা আমার একটা অসুখের মতো। এত কিছুর পরেও সেখান থেকে তেমন কোনো বড় অভিযোগ আসে না বলেই এখনও টিকে আছি ইন্ডাস্ট্রিতে। ধন্যবাদ শান্তা, শুভ বিবাহবার্ষিকী। Saikat Ahmed Noor, celebrity lifeline.